সুন্দরভাবে খুলে আসছে, কত সুন্দরভাবে।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে আর একটা মিষ্টি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো গজা। আর রেসিপিটি শুরু করি তার আগে যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটিকে ফলো করে নেওয়ারও অনুরোধ রইল।
এক বাটি ময়দা নিয়ে নেব বাটির মধ্যে, সামান্য একটু লবণ, বেকিং সোডা। এবার লবণ দিয়ে আর বেকিং সোডাটা দিয়ে সুন্দর করে একটু মিলিয়ে নেব ময়দাটাকে। ঘি দিয়ে দেব, ঘির পরিবর্তে তেলও দেওয়া যাবে। দিয়ে দেব জল। এবার ময়দার সঙ্গে সব কিছু দিয়ে ভালো করে মিলিয়ে নেব আগে। তো আমি অল্প অল্প জল দেব আর সুন্দর একটা ডো তৈরি করে নেব। আর একটু জলও দিয়ে দিচ্ছি। এবার আমি হাত দিয়ে মেখে নেব। চামচটা সরিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে সাইডে রেখে দেব আর চিনির শিরাটা তৈরি করে নেব। এখানে গ্যাসের পরে একটা পাত্র বসিয়ে দিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি হাফ বাটি চিনি আর তার উপরে দুটো এলাচের মুখ ফাটিয়ে নিয়ে নিয়েছি। এবার আমি পাত্রের মধ্যে চিনিটা ঢেলে দিলাম। হাফ বাটি চিনির মধ্যে হাফ বাটি জল দিয়ে দেবো। এবার গ্যাস ধরিয়ে একটা শিরা তৈরি করে নেব। জাল করে আমি চিনিটা সুন্দর করে গলিয়ে নেব। চিনির শিরাটা তৈরি করে নিয়েছি জাল করে। এখন আমি চিনির শিরার মধ্যে একটু লেবুর রস মিলিয়ে দেব। এখন গ্যাসটাকে বন্ধ করে রেখে দেব। এবার গজাগুলোকে বানিয়ে নেব। ততক্ষণ আটাটা দেখো ভালো একটু নরম হয়ে গেছে, আর একটু মেখে নেব। এবার আটার ডোটাকে এখানে নিয়ে নিলাম। এবার এটাকে একটু গোল করে নেব। এবার ডোটাকে সুন্দর করে একটু বেলে নিচ্ছি। এরকম একটা বড় রুটি বানিয়ে নিলাম চাকুর সাহায্যে। এবার আমি এটাকে এভাবে কেটে নেব চার কোণ করে। এভাবে এখানে চার খণ্ড করে কেটে নিয়েছি। এবার আমি একটা খণ্ড আর একটা খণ্ডের উপরে এভাবে দিয়ে দেব। ঠিক এইভাবে আমি 4-5 বার করে কিন্তু লেয়ার বানিয়ে নেব আর এরকম বেলে নেব। ঠিক এভাবে আবার বেলবো, আবার বড় একটা রুটি করে নেব ঠিক এইভাবে।
এটা কিন্তু বেশি পাতলা করব না, এইরকম মোটাই থাকবে। বাস একটু প্লেন করে দিলাম। এই যে রুটিটা বেলে নিয়েছি। এবার তো একটা চাকুর সাহায্যে কেটে নেব এভাবে এইভাবে। এবার তুলে নেব। সবগুলো গজা কেটে প্লেটের মধ্যে নিয়ে নেব। কেটে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে এগুলোকে ভেজে নেব। কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে। এবারে একটা একটা করে দুইবার করে ভাজবো। এবারে গ্যাসের আঁচটা একদম হালকা রাখবো। এক সাইড লাল হয়ে গেছে, এবার উল্টিয়ে দিলাম। দেখো বন্ধুরা, গজাগুলোর লেয়ারগুলো সুন্দরভাবে খুলে আসছে আর এটা প্রায় ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন যদি চিনির শিরাটা ঠান্ডা হয়ে যায়, ওটাকে আর একটু আমি গরম করে নেব। এইদিকে চিনির শিরাটা আর একটু গরম করতে বসিয়ে দিয়েছি। এবার গজাগুলো ভাজা হয়ে গেছে আর গরম শিরার মধ্যে আমি গজাগুলো তুলে তুলে দিয়ে দেবো। এবার আমি গজাগুলোকে তুলে নেব। ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই যে গজাগুলো সুন্দরভাবে কিন্তু এখানে ভেজে নিয়েছি। এবার আমি গরম শিরার মধ্যে গজাগুলোকে ঢেলে দেব। এখানে গরম শিরার মধ্যে গজাগুলোকে ঢেলে দিয়েছি আর বাকি গজাগুলো এই যে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি, ভেজে নেব একইভাবে। বাকি গজাগুলো ভাজা হয়ে গেছে। তেলটা একটু ঝরিয়ে আবার ওই চিনির শিরার মধ্যে ডুবিয়ে দেব। তেলটা ঝরিয়ে নিয়েছি। তো আমি এবার গজাগুলোকে ঢেলে দেব। প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি সবগুলো গজা। এই যে প্রথমে বানিয়েছিলাম যেগুলো, সেগুলো এই যে এরকম হয়েছে। আর এই যে পরে যেগুলো বানিয়েছি সেগুলো কিন্তু চিনির শিরাটা একটু জাল করেছি, তো চিনিটা এরকম শক্ত হয়ে গেছে। রস ভরা গজা দেখো দাব দিলে কত সুন্দর রস বের হয়ে আসছে আর সুন্দর কিন্তু গজাটা তৈরি হয়েছে। উপরটা শক্ত কিন্তু ভিতরটা একদম নরম। দেখো বন্ধুরা, খুব সফট হয়েছে। আর এই গজাগুলো খেতে কিন্তু দুর্দান্ত। তো বন্ধুরা, আজকের এই রস ভরা গজার রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থেকো। তো বাই বাই বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।